নমস্কার, আজ আমি আপনাদের কাছে মকর রাশির মানুষদের 2025 সালের মার্চ মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব, তাই মকর রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী, বুদ্ধিমান এবং যে কোনো জায়গায় যুক্তিতর্কের মাধ্যমে কাজ সমাধানের চেষ্টা করে থাকে এবং এরা অত্যন্ত ভাবুক এবং চিন্তাশীল হয়ে থাকে। আজকে সেই মকর রাশির মানুষদের 2025 সালের মার্চ মাস কেমন কাটবে এইটা আজকে আমার আলোচ্য বিষয়। তাই যারা মকর রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব এবং এই রাশির দ্বিতীয় ভাবের অধিপতিও শনিদেব। আগামী 29শে মার্চ শনিদেবের রাশি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আপনাদের কুম্ভ রাশির ঘর থেকে তিনি মীন রাশিতে অবস্থান করবেন। অতএব এতদিন ধরে মকর রাশির মানুষদের শনির সাহায্যে চলছিল, এই সাহায্য থেকে মুক্ত হতে চলেছেন এই মকর রাশির মানুষেরা। অতএব এই সময়টা আপনার জন্য অত্যন্ত শুভ, কারণ সাহায্য থেকে মুক্তি হচ্ছেন আপনারা। শনির কারণে আপনাদের শারীরিক মানসিক কষ্ট যাচ্ছিল, হতাশা যাচ্ছিল, যে কোনো হওয়া কাজ হচ্ছিল না, বারে বারে যে কোনো কাজ বন্ধ হয়ে যাচ্ছিল, প্রতিবেশী কেন্দ্রিক সমস্যা আসছিল বা নিজের বাড়িতে সমস্যা আসছিল, আর্থিক সমস্যা আসছিল, কর্মজীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, অনেকের কর্মজীবনে কর্ম চলে গেছে, আবার কেউ কেউ আবার চাকরিও পেয়েওছে, এমনও আছে। এমনকি কর্ম পরিবেশ প্রচণ্ড খারাপ ছিল, আপনার কলিগদের অর্থাৎ আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছিল না, এমন নানা ধরনের সমস্যা যে চলছিল এই মকর রাশির মানুষেরা এতদিন ধরে, দীর্ঘ 7.5 বছর ধরে। কিন্তু আগামী 29শে মার্চের পর থেকে সাহায্যে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে আসছে শুভ পরিবর্তন, যা শনিদেব এমন একটি গ্রহ যে যাকে দেয় তা দীর্ঘস্থায়ী। আপনাকে যদি ভালো কিছু দেয় সেও দীর্ঘস্থায়ী, খারাপ দিলেও সেই দীর্ঘস্থায়ী। অতএব আপনাদের জন্য অবশ্যই ভালো দিবেই, কারণ সাহায্য যখন ত্যাগ হয় মানুষের জীবন থেকে তখন শনিদেব কিছু না কিছু তাকে ভালো দেয়, ভালো কোনো শিক্ষা দিয়েও যায় তাকে। কারণ শনিদেব হচ্ছেন বাস্তব জীবনের একজন কঠোর শিক্ষক। তবে সেকেন্ড হাউসের অধিপতি, রাশির অধিপতি তৃতীয়ভাবে দ্বিতীয়ভাবে রয়েছে, এটি অত্যন্ত ভালো এবং আগামী দিনগুলো আপনার জন্য ভালো আসছে। এরপর শরীর মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, এমনকি আপনাকে কর্মঠ করাবে, কর্মপ্রাপ্তিতে সাহায্য করবে, আর্থিক লেনদেনে সাহায্য করবে।
তৃতীয়ভাবে অবস্থান করছে রাহু, শুক্র, বুধ। যে শুক্র আমাদের রাজ্যকারী গ্রহ, যে চতুর্থপতি এবং মাফ করবেন পঞ্চমপতি এবং এইদিকে আবার দশমপতি অধিপতি শুক্র রাজ্যকারী গ্রহ তৃতীয়ভাবে তুঙ্গি হয়ে অবস্থান করছেন রাহুর সঙ্গে যুক্ত হয়ে। আবার বুধ নবমপতি ভাগ্যাধিপতি তৃতীয়ভাবে অবস্থান করার জন্য এই সময় আপনাদের যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মজবুত হবে। যারা লেখালেখির কাজকর্ম করেন, কোনো কিছু নিয়ে গবেষণা করেন, তারা কিন্তু এই সময় সাকসেস পেতে পারেন, এই দিক থেকে খুব ভালো। এমনকি তৃতীয়ভাবে এই যোগাযোগ সৃষ্টি হওয়ার জন্য আপনারা যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, কথা বেচে খান, তারা কিন্তু এই সময় সাকসেস পাবেন। এই মার্চ মাস খুব ভালো এটি আপনাদের জন্য। চতুর্থ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের মঙ্গলদেব, তিনি অবস্থান করছেন ষষ্ঠভাবে। মঙ্গল গ্রহ ষষ্ঠভাবে থাকা খুব ভালো। ষষ্ঠভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য শত্রু নিধন করবে আপনার কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রু তার ফিলিংস পাবেন আপনি, মনে হবে চারদিকে শত্রু যেন আপনাকে ঘিরে রেখেছে, কিন্তু কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি আপনার মা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো বা মজবুত হবে। আপনার মামাদের সঙ্গে যদি সম্পর্ক খারাপ থেকে থাকে, সম্পর্ক দেখবেন এই সময় খুব ভালো হবে। কোনো জায়গা থেকে আর্থিক লোন নিতে চাইলে সময়টা খুব ভালো। আর যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। সে আপনার পাড়ায় ঝগড়া হোক কিংবা কোনো চাকরির পরীক্ষা হোক, যে কোনো জায়গায় আপনাকে জয়লাভে সাহায্য করবে এই মঙ্গলদেব ষষ্ঠভাবে থাকার জন্য। যে কোনো রোগে আক্রান্ত হলে সেই অসুখ থেকে দ্রুত আরোগ্যকেও নির্দেশ করছে ষষ্ঠভাবে এই মঙ্গল গ্রহ থাকার জন্য, কারণ সেই রোগ থেকে প্রতিরোধ করার ক্ষমতা এনে দেবে আপনাকে। তৃতীয় ভাবের অধিপতি এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে, অর্থাৎ সন্তান নিতে ইচ্ছুক মানুষেরা রয়েছেন তাদের জন্য সময়টা খুব ভালো। এবং সেই সঙ্গে চলতি প্রেমের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। যারা প্রেম জীবনে রয়েছেন প্রেমের মধ্যে যোগাযোগ আসবে, নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। যে সকল প্রেমগুলো ভুয়ো প্রেম, অর্থাৎ যে প্রেমগুলো আপনার বিবাহকে পারমিট করছে না জন্মছকে, সেই প্রেমগুলো আবার ভেঙেও যাবে। আবার নতুন প্রেমের যোগাযোগও রয়েছে, প্রেম থেকে বিয়ে হওয়া সম্ভাবনা জোরালো রয়েছে এই মাসে এবং আগামী দিনগুলোতেও তেমনটা সম্ভাবনা রয়েছে। আপনার বুদ্ধিমত্তা, আপনার ট্যালেন্ট এই সময় প্রকাশ পাবে দশজন মানুষের কাছে। আপনি যে কাজ করুন না কেন সেই কাজে মান সম্মান, খ্যাতি, শ্রীবৃদ্ধি অবশ্যই হবে। অষ্টম ভাবের অধিপতি আপনাদের হচ্ছে রবিদেব, সেই অষ্টমপতি কিন্তু অবস্থান করছেন সেকেন্ড হাউসে এবং আগামী 15 তারিখের পর থেকে, মার্চের 15 তারিখের পর থেকে থার্ড হাউসে অবস্থান করবে। এর ফলে আপনাদের কোনোভাবে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে অবশ্যই রবিদেব আপনাকে সাহায্য করবে। আটকে থাকা কাজ উদ্ধার হবে। গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাকসেস পাবে। গোয়েন্দা বিভাগে যারা কাজকর্ম করেন তারা সাকসেস পাবে। পুরনো টাকা কড়ি উদ্ধারের জন্য সময়টা খুব ভালো। কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো উদ্ধার করতে পারছেন না, দেখবেন এই সময় টাকাগুলো উদ্ধার হতে পারে। আবার এই রবিদেবের কারণে আপনারা এই সময় বাবার সঙ্গে দেখবেন এই সময় মাঝে মাঝে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। এই দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন, বাবার সঙ্গে সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করবেন। বাবার শারীরিক সমস্যা, হার্ট ওরিয়েন্টেড কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। জন্মছক যদি বিষ যোগ থেকে থাকে তাহলে এই সমস্যাটা বেশি মাত্রা হতে পারে। তবে আপনার যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। নবমপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনাও রয়েছে বর্তমান সময়। কোনো কারণে কেউ দীক্ষা নিতে চান যদি, কোনো ঠাকুরের দীক্ষা, কেউ অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়ে থাকেন, কেউ নিগমানন্দ ঠাকুরের দীক্ষা নিয়ে থাকেন, এরকম বহু রকম ঠাকুর থাকে, দীক্ষা নিয়ে থাকেন। এই দীক্ষা নিতে চাইলে সময়টা খুব ভালো। ছোটোখাটো ভ্রমণ, তীর্থস্থানে ভ্রমণ অনেকেরই হয়েছে এই মাসে, অনেকেরই হয়েছে। মকর রাশির মধ্যে অনেকেরই তীর্থস্থানে ভ্রমণ করেছেন এবং আগামী দিনগুলো ছোটোখাটো ভ্রমণ রয়েছে, তীর্থস্থানে ভ্রমণ, এবং সেখান থেকে ব্যয় বা সেখানে অর্থ ব্যয় করলে আপনার অবশ্যই উন্নতিকেও নির্দেশ করছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের নবমভাবে কেতুদেবের মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে, যে থাকার জন্য আপনাদের ধর্মকর্মের রুচিকে বাড়িয়ে দিচ্ছে। তবে নবমভাবে কেতু মাঝে মধ্যে বাবার শারীরিক সমস্যা এনে দেয়, তাই বাবাকে লক্ষ্য রাখুন, বাবার সঙ্গে সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করুন, দেখবেন আপনার অবশ্যই জীবনে সাকসেস পাবেন। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ত্রিজ্যোতিষী দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ত্রিদৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ত্রিদৃষ্টি বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।